Hello guys, welcome back to Nobita's vlog. তো কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে আমরা চলে এসেছি কৃষ্টি মেলাতে। আর কৃষ্টি মেলাতে এসে কিন্তু আজকে ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ছে, কারণ এই জিনিসটা কোনোদিনও ছোটোবেলায় রাইড করতে পারিনি। আর তার মধ্যে দেখো এই যে এই বন্ধু আর বান্ধবীর সঙ্গে দেখা গেলো, মানে আমার না আমার বরের বন্ধু আর বন্ধুর ওয়াইফ। তো যাই হোক, ভীষণ ভালো সম্পর্ক। তারপরে দেখো সেই কথা যেরকম কথা সেরকম কাজ। তো ছোটোবেলার যে জিনিসটা কখনো আমরা উপলব্ধি করতে পারিনি বা আমরা চড়তে পারিনি, মানে এই মজাটা আমরা নিতে পারিনি, আজকে কিন্তু সেই মজাটা আমি নিয়ে নিলাম শেষ পর্যন্ত। কারণ বলতে হয় 2-3 বছর আগের থেকে আমার মনে এই ইচ্ছাটা চেপেছিল যে আমি একবার হলেও মিকি মাউসে চড়বো। তো অনেকবার অনেক জায়গায় গিয়ে রিকোয়েস্ট করা হয়েছে একটু মিকি মাউসে চড়তে দেওয়ার জন্যে, কিন্তু ডবল টাকা দিতে চেয়েছি, তাও আমাদেরকে মিকি মাউসে চড়তে নেয়নি, মানে আমাকে। তো ভীষণ কষ্ট পেয়েছি আর কি। তো আজকে এই কাকুটাকে বলাই, সে বলল ঠিক আছে দেবে চড়তে। তো ডবল ডবল আর কি টিকিটের ভাড়া দিতে হয়নি, যা টিকিটের ভাড়া তাই দিয়েই উঠেছি। আর ভীষণ কিন্তু মজা করেছি, হেব্বি মজা করেছি, মানে জীবনের সেরা মজা করে নিয়েছি। ঠিক আছে, এই বুড়ো বয়সে এসে এরকম মজা সত্যি ভীষণই একটা আনন্দের ব্যাপার। আমার তো ভীষণ ভালো লেগেছে আর আমি ভীষণ এনজয় করেছি। তবে একটা কথা, যাকে আমি ক্যামেরাটা করতে দিয়েছিলাম সে তোমাদেরকে ঠিকঠাক মতো কিন্তু ক্লিপসগুলো নিয়ে দিতে পারিনি, এটাই হচ্ছে সবথেকে দুঃখজনক ঘটনা। তো যাই হোক, আমি যে মোটামুটি ভীষণই আনন্দ, মোটামুটি না মানে আমি ভীষণ আনন্দ করেছি, ভীষণ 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 আনন্দ করেছি, ভীষণ ভালো লেগেছে। আর আমি উঠেছি দেখে রাখিও কিন্তু উঠে পড়েছে আমার সঙ্গে, কারণ ও তো উঠতে চাইছিল বাট লজ্জা পাচ্ছিল। তারপরে আমাকে বললো, বৌদি তুমি যখন উঠছো তাহলে আমিও উঠবো। তো রাখি উঠলো, আমি উঠলাম, আর আরশি উঠলো। আর নোবিতা ও উঠেছিল বাট আমাদের সঙ্গে ওঠেনি, ও আগে উঠে গিয়েছিল সেই জন্যে। তো যাই হোক, ভীষণ মজা নিয়েছি। আর আমি উঠেছি বলে সমস্ত বাচ্চার মানে মা বাবাগুলো বলছিল যে বাচ্চার সঙ্গে বাচ্চার মাও উঠে গিয়েছে, এরকম একটা গসিপ তাদের মধ্যে চলছিল। বাট আমি তো ভীষণ এনজয় করেছি ভাই, যে যা বলে বলুক, তাতে আমার কিছু এসে যায় না, আনন্দ আমি নিয়ে নিয়েছি। তাও তারপরে দেখো ভীষণ কষ্ট হয়ে গেছে, ঘেমে গিয়েছি, শীতকাল বোঝাই যাচ্ছে না যে এই শীতের মধ্যে গরমে একদম পুরো জামা টামা সব কিছু ঘেমে ভিজে গিয়েছে। তো চলো আরও প্রোগ্রাম বাকি আছে, সেগুলো দেখতে থাকো।
12 বাজে, এই 9টা 12-র সময় এই ঠান্ডার মধ্যে আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বাড়িতে মানুষ রয়েছে তাকে খেতে দেবেন দেরি করে, আপনি নিজে খাবেন দেরি করে, টিভিতে আজকে অনুষ্ঠান দেখলেন না, অন্য কোনো বিষয়ে জড়ালেন না, ফেসবুক করে কাটালেন না, শুধু কেন না বিশ্বনাথ এসছে যাই গিয়ে দেখে আসি। তো এই যে মানুষগুলো যারা আমাকে এই 24 বছর ধরে আমার সংসার, আমার বাড়ি, আমার সন্তান, আমার স্ত্রী সবাইকে লালন পালন করলেন বাংলার দর্শক, আমি আপনাদের পায়ে প্রণাম করি। আপনাদের জন্যেই আমার সব হয়েছে। আচ্ছা।
ঝিরি ঝিরি বৃষ্টি ঝরতে তুমি এসে পাশে দাঁড়াতে, ঝিরি ঝিরি বৃষ্টি ঝরতে তুমি এসে পাশে যত বিজলি কলমে গীতা, তাকে তুমি ভুলে গেলে কি হলো? এই মাঘের রাত্রি বেলা, এ শ্রাবণের সন্ধ্যা বেলা, তুমি এলে না, কেন এলে না?
তো গাইজ তারপরে বিশ্বনাথ দা চলে গেল মঞ্চ ছেড়ে, আর এখন হচ্ছে মঞ্চে মেলোডি সং। তো আমরা ভাবলাম একটু মেলাটা ঘুরে দেখি, তো সেই জন্যে চলে এলাম আমরা মেলা ঘুরে দেখার জন্যে। তো চলে এসেছি, এখন আমরা মেলা ঘুরে দেখবো আর মেলায় কী কী উঠেছে। মেলায় বেশি কিছু ওঠেনি, বাট ফাঁকা ফাঁকা মেলাটা, তাহলেও একটু লোকজন আছে, কারণ যেহেতু আজকে বিশ্বনাথ দা এসেছিলো তাই। আর এই যে দেখো সমস্ত মেয়েদের ক্রাশ, তো এইখানে প্রচুর কানের ছিল আর দামটা কিন্তু ছিল ভীষণই হেভি হেভি, ঠিক আছে। তো চলো তারপরে আরও একটু তোমাদেরকে এই ক্লিপসটা আমি দেখিয়ে দিলাম। আমরা আবার চলে এসেছি এখানে, এই দেখো কি অবস্থা গাইস। তো যাই হোক, আজকে সত্যি ভীষণ মজা করেছি আর ভীষণ আনন্দ করেছি। এই আনন্দ ভোলা যায় না, মানে যতদিন বেঁচে থাকবো ভুলতে পারবো না, ঠিক আছে। আর একটা ইচ্ছা ছিল, সেটা হচ্ছে জাম্পিংয়ে চড়া। তো তোমাদেরকে মনে আছে কিনা আমি জানি না, আমি রথের মেলায় কিন্তু জাম্পিংয়ে গিয়ে চড়েছিলাম, আমি আর নোবিতা একসঙ্গে চড়েছিলাম সেই দিন, কারণ ওই জাম্পিংটাতেও আমাদেরকে নিয়েছিল। তো সত্যি বলতে কি ভীষণ মজা হয়েছে, হেভি আনন্দ হয়েছে। আর তোমরা যারা যারা মিকি মাউসে চড়তে চাও, তা মানে যাদের যাদের বিশেষ করে এরকম ধরনের একটা শখ আছে, একটা ইচ্ছা আছে জীবনে, তারা কিন্তু অবশ্যই পূরণ করে নিও। একটু জোর জবরদস্তি করলে কিন্তু, আর যেহেতু এটা ছিল চারটে, মানে তাই জন্যেই আমাদেরকে নিয়েছিল, মানে এটা বড়রাও চড়তে পারবে একটু লাইট ওয়েট থাকলে। যেহেতু আমার ওয়েট হচ্ছে 40 কেজি, তো আমাকে তো নেওয়া যেতেই পারে। একটা গোদা হাতি বাচ্চারা যেরকম হয় তার থেকে ওয়েট আমার কমই আছে, এখানে আছে আমার থেকেও ওয়েটই কম, মানে বেশি ওয়েটের বাচ্চা কিন্তু এখানে আছে। যাই হোক, সেগুলো শুনলে আবার বাচ্চার মা বাবা রাগ করবে, ঠিক আছে, এটা কোনো কথা না।
ও মাম্মা, আমা, একটু একটু বন্ধ করো।
বাট তো আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি আর ভীষণ মজা নিয়েছি আমরা, ভীষণ ভাল লেগেছে আমাদের। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার। তো আজকে ভীষণ মজা নিয়েছিলাম, দারুণ এনজয় করেছিলাম। মেলা ঘোরাটা যেন তেন, এইটা কিন্তু আজকে ভীষণ মানে মজা দিয়েছে আমাদেরকে, ঠিক আছে। আর বাচ্চারা যেহেতু জাম্প জাম্প করে পড়ছিল, আমিও একবার লাস্টে চেষ্টা করেছিলাম জাম্প করে।